আগরতলা শহরে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালির আয়োজন করা হয়। উমাকান্ত মাঠ থেকে র‍্যালিটির শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। র‍্যালিতে বিভিন্ন স্কুল এবং কলেজের জনজাতি ছাত্রছাত্রীরা ঐতিহ্যবাহী পোশাক পরে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে আরও মনোমুগ্ধকর করে তোলে।
না, মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা সবাই জানেন যে এতদিন যাকে কোনোদিন সম্মান জানাননি, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার নেতৃত্বে যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং উনি সবসময় বলছেন যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটাকে সামনে রেখে আজকে জনজাতিদের তাদের সম্মান জানানোর জন্য, যারা দেশকে স্বাধীনতার জন্য তাদের যে অবদান এবং ভগবান বিরসা মুন্ডারকে সম্মান জানানোর যে ওনার 100 বছর, 150 বছর যে জন্মজয়ন্তী উপলক্ষে যে ঘোষণা, সেটা আগে কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি। তো এক বছর সমানে 2024-এর 15ই নভেম্বর থেকে এক বছর 2025-এর 15ই নভেম্বর পর্যন্ত ওনার যে জন্মশতবার্ষিকী, সেটাকে পালন করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা ওনার নির্দেশে আমরা কাজ করছি। তো আজকেও আপনারা সবাই জানেন 15ই নভেম্বর 2025। তো সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীজিও আজকে গুজরাট থেকে এই দিবসকে সামনে রেখে অনেক ঘোষণা উনি করতে যাচ্ছেন। জনজাতিদের উন্নয়ন খুবই দরকার আমাদের। ওনাদের উন্নয়ন ছাড়া তো কোনো অবস্থায় রাজ্য বা দেশও কোনো সময় এগিয়ে যেতে পারবে না। তো আজকে জনজাতি গৌরব দিবস উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, PV North East.